নমস্কার, Informer Nemu ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে প্রত্যেককে জানাই স্বাগত। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে ফুড এসআই কে কেন্দ্র করে। অর্থাৎ ফুড এসআই যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিছুক্ষণ আগেই পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সেই গুরুত্বপূর্ণ নোটিশে কি বলা হয়েছে সেটা জানাবো, পাশাপাশি রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে তারও একটা আপডেট আপনাদেরকে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখান থেকে আমরা নোটিশটি ডাউনলোড করব। তার জন্য বাঁ দিকে রয়েছে হোয়াটস নিউ অপশন এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অল অপশন। তো এই ভিউ অল অপশনে আমরা ক্লিক করব এবং নতুন একটি আপনার সামনে পেজ চলে আসবে। এখান থেকেই কিন্তু আপনারা নোটিশটি ডাউনলোড করতে পারবেন। তো সেই নোটিশটি আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে সেকেন্ডে এখন শো করছে important information important announcement regarding answer key response. তো এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর দেখে নেব যে সেখানে কি বলা হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত যে নোটিশটি সেটা আমরা ডাউনলোড করলাম। Public Service Commission West Bengal, name of the examination recruitment to the post of sub inspector in the subordinate Food and Supplies Service grade three under Food and Supplies Department Government of West Bengal two thousand twenty two. Date of examination, অর্থাৎ এই পরীক্ষাটি হয়েছিল ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ, ছটি দফাতে পরীক্ষা হয়েছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে। তবে যেটা ভিডিওর মূল টপিক সেটা হলো অ্যানাউন্সমেন্ট। সেই অ্যানাউন্সমেন্টে কি বলা হয়েছে দেখুন, যে answer key of the above mentioned examination for each and every season had already been published. Candidates are requested to submit their objection, if any, regarding answer key in respect of the question paper of the concerned season by the accessing the link at uh, and population uh, populating of the relevant uh, details between twenty-ninth March uh, to uh, fourth April two thousand twenty-four. তো এটার মানে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে ফুড এসআই পরীক্ষা হয়েছিল সেই ফুড এসআই পরীক্ষার কোশ্চেন পেপার এবং অ্যান্সার কি কিন্তু ইতিমধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং সেখানে আপনারা হয়তো দেখেছেন অ্যান্সার কি যদি ঠিক থাকে তাহলে তো অবশ্যই ঠিক রয়েছে। যদি আপনার মনে হয় যে অ্যান্সার কি ভুল রয়েছে, আপনাদের অবজেকশন থাকে, তাহলে কিন্তু আপনারা সেই অ্যান্সার কিটা কী হবে সেটা তার যথাযথ প্রমাণ সমেত আপনারা এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট এটার, তো এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু সেখানে জানাতে পারেন যদি কোনো রকম প্রশ্নের উত্তর সম্পর্কে আপনাদের অবজেকশন থাকে। অর্থাৎ অ্যান্সার কি যদি আপনার মনে হয় যে কিছু ভুল রয়েছে একটা দুটো বা কোনো কোশ্চেনের অ্যান্সার হয়তো ভুল আছে সেটা আপনার মনে হচ্ছে, তাহলে তার প্রমাণ সমেত আপনারা এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপনারা সাবমিট করতে পারেন। তবে এটা শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে, চলবে এপ্রিল মাসের চার তারিখ পর্যন্ত। এর মধ্যে কিন্তু আপনারা যদি অবজেকশন থাকে তাহলে সেটা সাবমিট করতে পারবেন, এটাই কিন্তু এখানে লেখা রয়েছে। আর রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কে যদি আপনাদেরকে জানাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে পাবলিক সার্ভিস কমিশন কিন্তু স্টেপ বাই স্টেপ একটা করে ধাপ এগিয়ে চলেছে। প্রথমে অ্যান্সার কি প্রকাশ করেছে, তারপর কিন্তু আবার এই নোটিফিকেশানটি দিয়েছে। যদি আপনাদের কোনো অবজেকশন থাকে তাহলে কিন্তু অ্যান্সার কি সম্পর্কিত তাহলে আপনারা সেখানে জানাতে পারেন। তাহলে হয়তো নিয়োগ প্রক্রিয়া দ্রুত সেরে ফেলার জন্যই বা স্টেপ বাই স্টেপ এগিয়ে চলেছে এবং লোকসভা ভোট সামনে রয়েছে, তার আগেই হয়তো কোনো রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। যদিও আগামী মাসের এর মধ্যে রেজাল্ট প্রকাশ হতে পারে এমনটা সম্ভাবনা সূত্রে জানতে পারছি, তবে এটা কিন্তু কখনোই অফিসিয়াল আপডেট নয়, এটা আপনাদেরকে জানালাম জাস্ট। এবং পরবর্তীকালে যখন আবারও নতুন নতুন আপডেট পাবো তখন অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা জানতে পারবেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।